Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে একটি আপনাদেরকে ভিডিও দেখাবো, সেটা হচ্ছে t shirt design. এই t shirt ডিজাইনটা আমরা কিভাবে করতে পারি একদম ফুল প্রসেস আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সুন্দর একটি t shirt, আর t shirt ডিজাইনটা করে কিভাবে আপনার ফটোশপে নিয়ে হচ্ছে মোকআপ করবেন সেই প্রসেসটি হচ্ছে আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তো আর দেরি কিসের, আমরা হচ্ছে ভিডিওতে চলে যাই। তো আমরা আমি ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের দেখার জন্য যে ডিজাইনটা আমি হচ্ছে এখানে আনছি, তো এই ডিজাইনটা আমি হচ্ছে সাইডে রেখে দিচ্ছি। আমি ডিজাইনটা হচ্ছে সাইডে এক জায়গাতে রেখে দিচ্ছি। তো আমি হচ্ছে এখানে একটি আমি হচ্ছে যে টেক্সটগুলো লাগবে সেই টেক্সটগুলো হচ্ছে আমি এখানে রেখে রাখছি। এখন এই টেক্সটগুলোকে হচ্ছে আমি কি করব, এই টেক্সটগুলোকে হচ্ছে আমি বোল্ড করে দিব। টেক্সটগুলোকে হচ্ছে আমি বোল্ড করে দিলাম। তো বোল্ড করে দেওয়ার পরে হচ্ছে আমি এখন এই টেক্সটগুলোকে একটু বড় করে দিব এভাবে সাইজ দেওয়ার পরে হচ্ছে এখন যেটা করব, আমি এটাকে হচ্ছে ক্রিয়েট আউটলাইন করে দিব। ক্রিয়েট আউটলাইন করার আগে হচ্ছে আমি ক্রিয়েট আউটলাইন করলে কিন্তু আমি এটাকে হচ্ছে কোনো ফন্ট বা কোনো কিছু আমি ডিজাইন করতে পারবো না। সেই জন্য হচ্ছে একটা আমি স্যাম্পল এখানে পাশে রেখে দিই যাতে পরবার রিকভার করে আমরা ডিজাইনটা করতে পারি। তো আমি হচ্ছে এখান থেকে ফ্রন্ট একটা চেঞ্জ করে দিই, ফ্রন্টটা সুন্দর একটা ফ্রন্ট দিই। আমি এই ফ্রন্টটাই দিলাম। এই ফ্রন্টটা দেওয়ার পরে হচ্ছে আপনারা যেটা করবেন, হ্যাঁ আপনারা হচ্ছে আমি এখন যেটা করব, আমি হচ্ছে এটাকে আমি আলাদা আলাদা করে এখানে টেক্সটগুলোকে লিখবো। তো আমি কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। কাট করার পরে হচ্ছে আমি এখানে হচ্ছে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। তারপর হচ্ছে আমি এটাকে হচ্ছে, কারণ এটা করতেছি কেন, কারণ হচ্ছে আমার এই এটা করার রিজন হচ্ছে যেমন এই ডিজাইনগুলো কিন্তু এখানে সমান সমান নাই, যে এখানে সমান সমানে কিন্তু এটা লেখাটা পড়ে না। তো আমি হচ্ছে ডিজাইনটাকে সমান করানোর জন্য আমি এটাকে এখন কাট করে আলাদা করে ফেলবো। আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে হচ্ছে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, আর তারপরে এখানে কন্ট্রোল বি দিয়ে হচ্ছে পেস্ট করলাম। আচ্ছা, এখানে হয় নাই কাট, এখানে কন্ট্রোল সি কন্ট্রোল এক্স দিলাম, এক্স দিয়ে হচ্ছে আমি এখানে কন্ট্রোল বি দিলাম, এই হয়েছে। তো এখন হচ্ছে আমি রুলার আনবো, কন্ট্রোল আর দিলে হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল আর দিলে রুলার চলে আসবে। রুলার আনার পর আমি হচ্ছে এখানে একটা রুলার আনলাম, তারপর হচ্ছে এখানে একটা আমি রুলার আনলাম। আনার পরে ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই ডিজাইনটাকে আমি এই ডিজাইনটাকে হচ্ছে আমি এই যে এই বরাবর রেখে দেন আমি হচ্ছে কিবোর্ডের শিফট চেপে মাউসের লেফট বাটনটি ধরে হচ্ছে আমি এইভাবে এটাকে এইভাবে সমান করে দিতে পারি। তারপর হচ্ছে আমি এটাকে এই কর্নারে রেখে দিলাম, রেখে হচ্ছে আমি এই কর্নারটাকে শিফট চেপে মাউসের লেফট বাটনটি ধরে এইভাবে বড় করে দিলাম। তারপর আমি এটাকে ধরলাম, এটাকে ধরার পরে হচ্ছে আমি এটাকে এই কর্নার আগে মিলাই, একটা কর্নার আগে সোজা করবেন মিলিয়ে, হ্যাঁ মিলানোর পরে তারপর হচ্ছে যেন আরেকটা কর্নার এভাবে মিলিয়ে দিবেন। দেন আমি কিবোর্ড থেকে অ্যারো বাটনটি ক্লিক করে আমি নিচে নামিয়ে দিলাম লেখাটাকে। তো এটাকে আমি হচ্ছে আরেকটু নিচে নামিয়ে দিই, এটাকে হচ্ছে আমি আরেকটু নিচে নামিয়ে দিই, এটাকে হচ্ছে আমি এই জায়গাতে রাখলাম। ব্যাস হয়ে গেছে আমাদের এতটুকু কাজ। এখন হচ্ছে আমরা এই রুলার দুটাকে সিলেক্ট করে হচ্ছে এই দুটাকে রিমুভ করে দিব, কারণ এই দুটার দুইটা রুলার হচ্ছে আনলক করা ছিল, সেজন্য হচ্ছে আমি সিলেক্ট করে জাস্ট এটি রিমুভ ক্লিক করে দিলে চলে যাবে। তো দেখেন এখন এই ডিজাইনটা আমি কিভাবে করতে পারি। তো এটাকে আমি ধরে জাস্ট শিফট চেপে কিছু না চেপে হচ্ছে আমি যে শুধু এটা একটু বড় করে দিব, তো যে জিনিসটাকে লেখাটাকে সুন্দর দেখা যাবে ফ্রন্টগুলা। তো সেজন্য হচ্ছে আমি কন্ট্রোলের জাস্ট লেফট বাটনটি চাপ দিয়ে ধরে হচ্ছে আমি এভাবে একটু টানা করে দিলাম, বড় করে দিলাম, এভাবে একটু বড় করে দিলাম। দেন আমি এটাকে হচ্ছে আমি এটা সমান সমান রাখার জন্য আমি এখানে ধরলাম, তারপরে হচ্ছে আমি এখানে সমানে সমানে আমি বড় করে দিই। হ্যাঁ, এটা সমান সমান এখন বড় করে দিলাম। দেন আমি হচ্ছে এখানে এটা রেখে দিলাম। দেন আমি হচ্ছে এটা সমানে সমানে, যেমন এটা সমানে সমানে এগুলো সবগুলো বড় করবো আর কি টেনে। আমি কন্ট্রোল আমি রুলার আনতে পারি, রুলার এনে হচ্ছে আমি কাজ আমি এই কাজগুলো করতে পারি রুলারের মাধ্যমে। তা আমি লেখাটাকে হচ্ছে আরেকটু এই পাশে নিয়ে যাই, এই যে পাশে নিয়ে গেলাম। নেওয়ার পরে হচ্ছে আমি লেখাটাকে আমি এখানে রাখি। এই দেখেন এখানে কিন্তু একটু কম আছে, তো আমি এখানে এটাকে টান দিয়ে হচ্ছে মিলিয়ে দিলাম। এটাকে একটু টান দিয়ে হচ্ছে আর একটু টান দিয়ে হচ্ছে আমি এটাকে মিলিয়ে দিব। তারপরে যেমন হচ্ছে আপনারা এখন এটাকে এই অনলি অনলিটাকে হচ্ছে আপনারা উপরে রুলার সাথে মিলিয়ে জাস্ট এটা ধরে আপনি কন্ট্রোলের মাউসের হচ্ছে লেফট বাটনটি ধরে চাপ দিয়ে এটাকে আপনি মিলিয়ে দিলেন। তারপর আমি এখান থেকে একটা রুলার আনি, তারপরে হচ্ছে এখান থেকে একটা আরেকটা রুলার আনি, রুলার এনে দেন আমি হচ্ছে আগে এই টেক্সটটাকে আমি এখানে আনবো। এই টেক্সটটাকে এনে হচ্ছে আমি এটাকে সিলেক্ট করে এই রুলারটাকে হচ্ছে আমি এখানে নিয়ে আসব। আর হচ্ছে আমি এই লেখাটাকে হচ্ছে আমি এখানে নিয়ে আসব। এটা একটু ছোট, আমি এটাকে একটু বড় করে দিই টেনে শিফট চেপে। তারপর হচ্ছে আমি অনলি মিটাকে অনলিটাকে আমি এখানে আনবো।
অনলিটাকে হচ্ছে আমি এখানে আনলাম। আনার পরে হচ্ছে দেখেন এখন কিন্তু আমাদের দুইটা রুলার লাগতেছে না, দুইটা রুলারকে আমি রিমুভ করে দিয়ে এই দুইটা রুলারকে আমি রিমুভ করে দিলাম। তো এখন হচ্ছে আমাদের ফুল ডিজাইনটা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটাকে পুরোটাকে গ্রুপ করে দিই, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিলাম। গ্রুপ করার পরে হচ্ছে এখন আমি হচ্ছে লাইন টুল আছে না, লাইন টুলটা নিব। লাইন টুলটা নেওয়ার পর হচ্ছে আমি এখান থেকে আমি এখান থেকে শিফট চেপে হচ্ছে মাউস বাটনটি ধরে এভাবে ড্রাগ করলাম, এভাবে এভাবে ড্রাগ করলাম। ড্রাগ করার পর আমি এটাকে একটু নিচে রাখি, আর একটু নিচে রাখার পর এটাকে আমি একটু স্টকটাকে হচ্ছে বাড়িয়ে দিচ্ছি। স্টকটাকে হচ্ছে আমি সাদা করে দিলাম। সাদা করে দিয়ে হচ্ছে আমি এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দেওয়ার পরে হচ্ছে আমি এখন যেটা করব, আমি এটাকে জাস্ট এভাবে ধরবো, মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে ধরে কিবোর্ডের আলট্রা এবং শিফট চাপ দিয়ে হচ্ছে আমি এটাকে একটা কপি করে আমি জাস্ট এই যে এখানে নিয়ে আসবো। আমি এই যেটুকুভাবে একটা কপি করলাম, এই যেটুকু কপি করলাম, ঠিক আছে। তো আমি এটাকে এখন সিলেক্ট করব। সিলেক্ট করার পরে হচ্ছে আমি এখন চলে যাব পাথ ফাইন্ডার উইন্ডো থেকে পাথ ফাইন্ডারে যাব। এই যে path finder, path finder shortcut হচ্ছে shift plus control plus F nine. তো আমি পাথ ফাইন্ডারে যাওয়ার পরে হচ্ছে আমি এটা কি করবো, এখন ডিভাইড করে দিব। এই দেখেন এখন ডিভাইড ডিভাইড হইতেছে না কেন, এটাকে আমি হচ্ছে ডিভাইড করে দিব। আচ্ছা ডিভাইড হইতেছে না, এখানে একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি লাইন টুলটাকে হচ্ছে শেপ আন্ডারে নিয়ে নিই। আমি এটাকে শেপ এক্সপান্ড করে নিলাম, এক্সপান্ড করে শেপ নিয়ে করে নিলাম। শেপ করে নিলে তারপরে হচ্ছে আমি এটাতে যখন দিব ডিভাইডে, ডিভাইডে ক্লিক করার পরে হচ্ছে ডিভাইডে ক্লিক করার পরে হচ্ছে এটা গ্রুপ অবস্থা হয়ে গেছে গা, গ্রুপ অবস্থা হয়ে গেছে গা। এখন হচ্ছে আমি এটাকে শেপ বিল্ডারে যাব, যে শেপ বিল্ডার নামে এটাকে গ্রুপ অবস্থা আছে, আমি এটাকে আনগ্রুপ করে নিলাম। আনগ্রুপ করার পরে এখন হচ্ছে এই দেখেন, ও আমি হচ্ছে টেক্সটটাকে আউটলাইন করিনি। আচ্ছা টেক্সটটাকে আউটলাইন করা হয়নি আমার, আমি টেক্সটগুলোকে একটু আউটলাইন করে দিই। আউটলাইন করলে কি হবে, কেটে আউটলাইন করলে হচ্ছে সবগুলো আপনার শেপের আন্ডারে চলে যাবে, এই টেক্সটগুলো সবগুলো শেপের আন্ডারে চলে যাবে। তো সবগুলোকে সিলেক্ট করে হচ্ছে আমি আবার হচ্ছে ডিভাইড করব। ডিভাইড করে দেন আমি হচ্ছে রাইট মাউসের রাইটে ক্লিক করে হচ্ছে আমি আনগ্রুপ করে দিলাম। আনগ্রুপ করার পরে হচ্ছে দেন এখানে দেখেন এই যে এটা আর এটা কিন্তু আলাদা হয়ে গেছে। আমি এখন এটা এই লাইনটাকে সরিয়ে দিচ্ছি, এই লাইনটাকে সরিয়ে দিচ্ছি, আমি এই লাইনগুলোকে সরিয়ে দিচ্ছি।
এরকম করে আপনারা আস্তে আস্তে কাজগুলো করতে পারেন নিখুঁতভাবে, ঠিক আছে। এই যে এরকম করে এক এক করে হচ্ছে আপনারা লাইন টুলগুলোকে রিমুভ করে দিবেন, কারণ এগুলো যেহেতু আপনার আনগ্রুপ গ্রুপ করা হয়েছিল সেই জন্য হচ্ছে এগুলা সবগুলা কেটে গেছিলো। তো আমি এখন এখন দেখেন এই সবগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে গাই, দেখেন এগুলো কিন্তু এখন আলাদা হয়ে গেছে। আমি চাইলে এখন এগুলাকে একটা কালার দিতে পারি। আমি চাইলে হচ্ছে এই কালারটাও দিতে পারি। এই যে এখানে কি কালারটা আছে, এখানে হচ্ছে যেমন আমি তিনটা কালার নিয়ে নিই। এখানে এই একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, রেক্ট্যাঙ্গেল নেওয়ার পরে আমি এখানে শিফট আর হচ্ছে আলটা চেপে হচ্ছে আমি মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে একটা কপি করলাম, দেন আমি হচ্ছে আরেকটা কপি করলাম। তো এটাকে সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট করার পরে আইড্রপার দিয়ে হচ্ছে আমি এই কালারটা নিয়ে নিলাম, তারপর এটাকে সিলেক্ট করলাম, তারপর আইড্রপার দিয়ে হচ্ছে আমি এই কালারটা নিয়ে নিলাম, তারপর আমি এটাকে সিলেক্ট করে হচ্ছে আইড্রপারটা নিলাম, তারপরে দেন আমি এটা দিয়ে সেভ করে দিলাম। এখন হচ্ছে আমাদের মূল কাজ। তো আমি এখন এটাকে সিলেক্ট করব, তারপরে হচ্ছে কিবোর্ড থেকে শিফট চেপে আমি হচ্ছে মাউসের লেফট বাটন ক্লিক করে করে আমি হচ্ছে এগুলাকে মানে হচ্ছে আপনার সিলেক্ট করবো একসাথে কালার দেওয়ার জন্য। তো আমি শিফট চেপে এটাকেও একসাথে ধরে নিই, ধরার পরে আমি আইড্রপারটা নিলাম, আইড্রপার নিয়ে আমি জাস্ট এই কালারটা করে দিলাম, এই কালারটা করে দিলাম। করে দেওয়ার পরে করে দেওয়ার পরে করে দেওয়ার পরে আমি এখন এই যে এখানে বি, তারপরে হচ্ছে আই, এখানে যে বাকি অংশগুলো আছে আমি সবগুলোকে সিলেক্ট করবো একসাথে, সবগুলোকে সিলেক্ট করলাম, ঠিক আছে। এইভাবে সবগুলোকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আইড্রপারটা নেবেন, আইড্রপারটা নেওয়ার পরে এই যে আমি এই কালারটা দিয়ে দিব। এই কালারটা দেওয়ার পরে হচ্ছে আপনারা এখন ওয়াই আর যে এলের মাথাটা নেবেন, নেওয়ার পরে শিফট চেপে চেপে এই কাজগুলো করবেন, সিলেক্ট করবেন, আইড্রপারটা নেবেন, জাস্ট এই কালারটা করে দিবেন। এখন দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটাকে সবগুলোকে সিলেক্ট করে হচ্ছে জাস্ট কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিলাম। এখন হচ্ছে আমাদের মোকআপের পালা। মোকআপ করব কিভাবে, আমরা হচ্ছে এই যে আমরা এখানে যাই, এখানে যাওয়ার পর হচ্ছে আমি মোকআপ মোকআপ ফাইলটা হচ্ছে আমি রেডি করে রাখছিলাম। তো এখানে হচ্ছে জাস্ট আমি মাউসের রাইটে ক্লিক করে এখানে ওপেন উইথ, ওপেন উইথে ক্লিক করার পর এখানে ফটোশপ দুই হাজার বিশ সালে যেটা সেটার মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখন ফটোশপে হচ্ছে মোকআপটা আমাদের রেডি হয়ে যাবে। প্রসেসিং হচ্ছে, এই যে প্রসেসিং হচ্ছে, আমাদের ফটোশপটা ওপেন হওয়ার পরে হচ্ছে আমরা মোকআপটা করে ফেলবো। তো সে পর্যন্ত আমরা একটু ওয়েট করি।
তো এখন হচ্ছে আমাদের এটা প্রসেসিং নিচ্ছে আর কি মোকআপটা রেডি হওয়ার জন্য। তো তারপরে হচ্ছে আমরা যেভাবে মোকআপটা করব, এরকম ভালো ভালো আপনারা ভিডিও পাওয়ার জন্য হচ্ছে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন, আর পারলে একটা শেয়ার করে দিবেন, আর যদি মন চায় হচ্ছে ভালো একটা কমেন্ট করে দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন বেশি বেশি করে। কারণ এই টিউটোরিয়াল ভিডিওগুলো হচ্ছে আপনাদের জন্যই হচ্ছে মেক করা, কারণ হচ্ছে অনেকেই টাকার জন্য হচ্ছে কোর্স করতে পারেন নাই, তো আপনাদের জন্য সেই জন্য টিউটোরিয়াল ভিডিওগুলো করা। একদম আমি যেভাবে বুঝিয়েছি সেইভাবে কেউ বোঝাবে না, একদম ইন টোটাল সব কিছু আমি বুঝিয়ে দিয়েছি একবারে। তো আমি জাস্ট এটা হচ্ছে মোকআপ, আপনারা কীভাবে মোকআপ করবেন সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। আপনার মোকআপ ফাইলটা হচ্ছে আপনার ফ্রি ফ্রিকে যা হচ্ছে আপনার t shirt যদি মোকআপ করতে চান t shirt লিখবেন, যে t shirt মোকআপ লিখবেন, তারপরে হচ্ছে পিএইচডি ফাইলটাকে হচ্ছে সেভ করবেন, সেভ করে জাস্ট এইভাবে ওপেন করে নেবেন যেভাবে আমি ওপেন করলাম। আর যে আপনার লোগো লোগো করান সেমভাবে সবগুলাকে ওপেন করে হচ্ছে জাস্ট আপনার এই যে এখানে এটা কিন্তু আপনার স্মার্ট অবজেক্ট করা, এটা মোকআপ। তারপরে জাস্ট এই যে এখানে হচ্ছে জাস্ট ডাবল ক্লিক করুন মাউসের লেফট বাটনটি ডাবল ক্লিক করলে দেখবেন এখানে আলাদা করে ডিজাইনটাকে হচ্ছে আলাদা করে ডিজাইনটা চলে আসছে। আমি জাস্ট এটাকে সিলেক্ট করে হচ্ছে কন্ট্রোল সি দিয়ে আমি কপি করলাম ডিজাইনটাকে, ফটোশপে যাওয়ার পরে এখানে কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করলাম, এখানে পিক্সেলই থাকবে, এখানে ওকে প্রেস করলাম। ওকে প্রেস করার পরে দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু চলে আসছে। আমি এখন ডিজাইনটাকে হচ্ছে আমার মাপ মতো করে হচ্ছে আমি এটাকে ছোট করে নিব। আমি এখানে বাউন্ডিং বক্সটা ধরে আমি এখানে এভাবে হচ্ছে ছোট করে দিলাম। তো এইভাবে হচ্ছে মিল মতো রেখে হচ্ছে জাস্ট আমি ওকে প্রেস করলাম। আর এই যে পিছনে যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটা হচ্ছে আপনার আইটা অফ করে দিবেন। এই দেখেন চলে গেছে। জাস্ট এখন হচ্ছে মোকআপটা করবেন কিভাবে, কন্ট্রোল প্লাস এস প্রেস করবেন, দেখেন মোকআপটা হয়ে গেছে। এই যে এইভাবে দেখেন ঘুরতেছে, বাকি মোকআপটা হয়ে গেছে অলরেডি। দেখেন এখন যা কাজ দেখবেন, এই যে দেখেন কিভাবে হচ্ছে মোকআপটা লেগে গেছে, দেখছেন কত সুন্দর একটি ডিজাইন। আপনারা এইভাবে চাইলে কিন্তু করতে পারেন। তো আমি হচ্ছে এই রুলারগুলোকে সরিয়ে নিই, এই রুলারগুলো নেওয়া হয়েছে কারণ এই ডিজাইনটাকে সোজা করানোর জন্য আমি রুলারগুলো সরিয়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর একটি ডিজাইন আপনারা এত সহজেই করে ফেলতে পারতেছেন, দেখছেন। তো এরকম ইম্পর্ট্যান্ট সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত ছিল, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।